কল্পনা করুন, অন্ধকার রাত, হঠাৎ ঝোপের ভেতর থেকে ভেসে এলো অদ্ভুত শব্দ। দেখলেন আপনার পায়ের সামনে একটি বিষাক্ত সাপ ফনা তুলে দাঁড়িয়ে আছে। হৃৎপিণ্ড দ্রুত ধকধক করছে। এক কামড়েই হয়তো শেষ হয়ে যাবে আপনার জীবন। কিন্তু ঠিক তখনই যদি আপনি এমন একটি বিশেষ দোয়া পড়েন, আল্লাহর ইচ্ছায় সেই সাপ আপনার কিছুই করতে পারবে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সেই দোয়াটি শেখাবো, সাথে বলবো ইসলাম সাপ থেকে বাঁচার বিষয় কি বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, আর আমরা কিভাবে প্রতিদিনের জীবনে এই দোয়াকে ঢাল হিসেবে ব্যবহার করতে পারি। তাই বলছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কোনো এক গ্রামে রাতের বেলা একজন কৃষক ঘুমাচ্ছিলেন। হঠাৎ তার স্ত্রী সাপ সাপ বলে চিৎকার করে উঠলেন। তিনি উঠে দেখলেন খাটের নিচে একটি বিষাক্ত সাপ গুটিয়ে বসে আছে। কৃষকের মনে পড়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়ার কথা। তিনি সাথে সাথে সেই দোয়াটি পড়লেন। আশ্চর্যের বিষয় হলো, সাপটি শান্তভাবে খাটের নিচ থেকে বের হয়ে চলে গেল। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা আমাদের জন্য শিক্ষণীয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাপসহ সব ক্ষতিকর প্রাণী থেকে বাঁচার জন্য বিশেষ দোয়া শিখিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে কোনো জায়গায় অবস্থান করবে, সে যেন বলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তাহলে সেই স্থানে অবস্থানকালীন কিছুই তার ক্ষতি করতে পারবে না। এটি সহিহ মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ সাপ হোক বা অন্য কোনো প্রাণী, আল্লাহর ইচ্ছায় সে ক্ষতি করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিশেষ দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন সেই দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, যার বাংলা অর্থ, আমি আল্লাহর পূর্ণাঙ্গ কালিমার মাধ্যমে তার সৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। এক লাইনের এই ছোট্ট দোয়াই হলো আসল ঢাল। এই দোয়াটি কখন কিভাবে পড়বেন? নিয়মিত রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পড়ুন। ভ্রমণে বের হলে এই দোয়াটি পড়ুন। জঙ্গলে বা অন্ধকার জায়গায় গেলে এই দোয়াটি পড়তে পারেন এবং হঠাৎ সাপ দেখতে পেলে এই দোয়াটি পড়ুন। প্রতিদিন অন্তত তিনবার এই দোয়াটি পড়া উত্তম।
এবার চলুন জানি এই দোয়াটির ফজিলত সম্পর্কে। এই দোয়াটি পাঠ করলে সাপের বিষ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। বিচ্ছু, কুকুর ও অন্যান্য প্রাণীর অনিষ্ট থেকেও রক্ষা পাবেন। যদি আপনার অন্তরে ভয় থাকে, তাহলে এই দোয়াটি পড়লে দোয়াটি আপনার অন্তরে শান্তি এনে দিবে। পরিবারের নিরাপদের জন্য এই দোয়াটি পড়তে পারেন। একজন সাহাবী একবার ভ্রমণে ছিলেন। রাতে তাকে একটি প্রাণী আক্রমণ করতে যাচ্ছিল। তিনি সাথে সাথে এই দোয়াটি পড়লেন। আল্লাহর রহমতে প্রাণীটি ফিরে গেল এবং ক্ষতি করতে পারল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তার উম্মতকে দোয়াকে ঢাল হিসেবে ব্যবহার করতে শিখিয়েছেন। মনে রাখবেন, শুধু দোয়া নয়, বাস্তব সাবধানতাও জরুরি। রাতে খালি পায়ে বাইরে যাবেন না, ঝোপঝাড়ে হাত দিবেন না, সাপ কামড়ালে দ্রুত চিকিৎসা নেবেন। দোয়া প্লাস চিকিৎসা দুটোই সুন্নত। প্রিয় ভাই ও বোনেরা, বিষাক্ত সাপ মুহূর্তের মধ্যে জীবন কেড়ে নিতে পারে, কিন্তু আমাদের আসল রক্ষাকারী কেবল আল্লাহ তাআলা। তাই আজকেই এই ছোট্ট দোয়াটি মুখস্থ করে নিন। প্রতিদিন সকালে, রাতে, ভ্রমণে ও বিপদের সময় পড়ুন। আপনার পরিবারকে শেখান, আপনার সন্তানদেরকে শেখান, কারণ একটি ছোট্ট দোয়া আপনাকে এবং আপনার প্রিয়জনদের জীবন বাঁচাতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে তারা উপকৃত হতে পারে, এবং আমাদের চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে সাপসহ সব ধরনের অনিষ্ট থেকে হেফাজত করুন। আমিন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।